এই মুহূর্তে একজন কলার রয়েছেন, উনি নাম প্রকাশে অনিচ্ছুক, নাম প্রকাশ করতে চান না। নমস্কার, ময়ূখ বলছি, বলুন।
নমস্কার দাদা, আমার একটা কথা বলার ছিল।
উত্তর দিনাজপুর থেকে বলছেন, বলুন।
আমার একটা কথা বলার ছিল যে মিথ্যা প্রচার, মিথ্যা যে প্রচার হচ্ছে তার একটা প্রতিবাদ করতে গেছিল, তিনি হচ্ছে নওশাদ সিদ্দিকী, তার উপর কত রকমের অন্যায় অত্যাচার হলো। এইবার হচ্ছে আমাদের বর্তমান দিদি বা বর্তমান ম্যাডাম যে শুরু করেছে, উনি গ্রাম গ্রামে যাচ্ছে, ভুলভাল পাবলিককে বুঝাচ্ছে, কেউ প্রতিবাদ করলে তাদের কাছে অ্যাকশন নেওয়া হচ্ছে। আর উনি কিছুদিন আগে একটু ব্যাকে গেছিল, যেহেতু মোদি সাহেব এসে metro উদ্বোধন করলো। এইবার সেম জিনিস এখানে যদি এসে তিনটা পিলার ঠিক হয়ে যায় বা আবার উদ্বোধন হয়, তাহলে উনি একটু ব্যাকে যাবে। উনি শিক্ষিত একদম হারিয়েছেন।
আচ্ছা, আপনাদের রায়গঞ্জে metro চড়ার মতন টাকা পয়সা বা ইচ্ছা কি নেই? আপনাদের রায়গঞ্জে কেন metro হবে না? কেন শিলিগুড়িতে metro হবে না, এইমস হবে না? রায়গঞ্জে তো এইমস হওয়ার কথা ছিল।
যদি হয় তাহলে উনি তো ব্যাকে যাবে, তো ওখানে শিক্ষিত মানুষ এসে পৌঁছাবে, তাহলে উনার ভোট ব্যাংক চলে যাবে। তো উনি মানুষকে মূর্খ করে রাখতে চাইছেন।
বেশ বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি নীলাদ্রিদার কাছে যাব। নীলাদ্রিদা, খুব খুব সহজ একটা বিষয় নিয়ে আমি জানতে চাই আপনার থেকে। আচ্ছা নীলাদ্রিদা, আমি একটু আপনাকে থামাচ্ছি। আরেকজন কলার, প্রচুর মানুষ আজকে টেলিফোন করছেন। সায়ন রায় মুম্বাই থেকে এই মুহূর্তে রয়েছেন। সায়নবাবু নমস্কার, আমি ময়ূখ রঞ্জন ঘোষ বলছি। আপনার সংক্ষেপে বক্তব্যটি প্লিজ।
হ্যালো ময়ূখ, আপনার চ্যানেলে ইনভিটেশনের জন্য অনেক ধন্যবাদ।
Thank you sir, বলুন।
আপনাকে খুব ক্লোজলি ওয়াচ করি। আমি kolkata রই ছেলে, বাট আজ 20 বছর হলো ছেড়েছি kolkata, অবভিয়াসলি ফর গ্রোথ। খুব খারাপ লাগে kolkata যখন যাই, পুজোর সময় যাই, খুব খারাপ লাগে যে সিটিটা এখনো ডেভেলপ করেনি। But if you look at Bombay, where I stay currently, যেখানে থাকি আমি, metro যেরকমভাবে গ্রোথ হলো, আনবিলিভেবল, আমরা ভাবতেও পারি না।
আমি তো শুনেছি সমুদ্রের নিচ দিয়েও এখন লাইন টাইন পেতে দিয়েছে নাকি?
রাইট? হ্যাঁ, হয়ে গেছে, অ্যাবসলিউটলি। এখানে বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে একটা অটল সেতু হয়েছে, আপনারা ভাবতে পারবেন না কি ম্যাসিভ একটা সেতু অ্যান্ড কি বিউটিফুলি কানেক্টেড, অ্যান্ড যেটা আমাদের 1.5 থেকে 2 ঘন্টা লাগতো, 20 মিনিটস লাগে ওই সেতু।
1.5 থেকে 2 ঘন্টার distance মাত্র 20 মিনিটে এখন।
So imagine how much of time. Absolutely, absolutely.
এইগুলো thank you so much সায়নদা, খুব ভালো থাকবেন। পুজো এলে কোনোদিন হয়তো আমাদের দেখা হবে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।